আমি ঘুমাইয়াতে কোন গুণা করতেছি না এখন আমার আমার মনে কি হইতেছে গুণা লেখা হইতেছে আল্লাহ রাখতো সে দাঁড়িয়ে রাখেনি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই আরো তো অনেক কাজ রসুল সাল্লাম তো সমস্ত আবাদত গুলো তো কবরে নিয়ে যাওয়ার সুযোগ নেই বাকি একটা শূন্যতা আছে দাঁড়ি একটা শূন্যতা আছে কি মৃত্যুর পরে কি দাঁড়ি কেটে ফেলা হয় দাঁড়ি সহ কবরে দেওয়া হয় ধরেন এ একটা শূন্য এটা কবর পর্যন্ত কি যায় এখন ধরেন আমি মুসলমান দাঁড়িয়ে রেখিন তো যখন আমাকে তিন নম্বর প্রশ্নটা করা হলো যে এই যে উনি তাকে দেখলাম তিনি কে আমাদের নবী সম্পর্কে বললো যে নবী কে তুমি কি নবীকে মানস এখন সে যদি বলে হ্যাঁ আমি নবীকে মানছি বললো তোমার কি মুখে দাঁড়িয়ে নেই সাথে সাথে না একবার নগতে তখন জবাব প্র্যাক্টিক হবে বলেন তো ভাই দাঁড়া এখন আমরা মনে করতেছি যে না এখন কিছু বললেন না ইনশাল্লাহ পঞ্চাশ ষাট বছর যখন হয়ে যাবে তখন থেকে দাঁড়িয়ে রাখা শুরু করে এখন স্ত্রীর ভয়ে সমাজের ভয়ে মানুষ বৃদ্ধ বলবে আন্তল বলে দাঁড়িয়ে উঠলে বিভিন্ন চাপে বয়েদের এখন দাঁড়িয়ে রেখি না এখন ওদের কিছু বললেন না ইনশাল্লাহ পঞ্চাশ ষাট বছর বয়সে দাঁড়িয়ে রেখে দিন কোন সমস্যা নেই এখন পঞ্চাশ ষাট হওয়ার আগে যদি আমি মারা যাই মারা যাওয়ার পরে খবর তো আমাকে দেওয়া হবে দাড়ি ছাড়া তৃতীয় প্রশ্ন যখন আমাকে করা হবে তুমি কি রবিকে মানছিলে আমি বললাম মানছি কিভাবে মানছো তোমার কি মতে দাঁড়িয়ে একবার সরাসরি না চোখের সামনে তখন কিন্তু লজ্জিত হয়ে যেত আমি বলতে পারবো না এটার নাম একটু কেয়ার করবো রসুল সাল্লামের সোনার দাড়ি শুধু এতটুকু এতটুকু না রমায় কেরাপ বলছেন যে অন্য অন্য যতক্ষণ করে ততক্ষণ হয় যতক্ষণ গোনা করতে ততক্ষণ গোনা হইতেছে আবার গোনা ছাড়িয়ে দিছে শেষ এখন তার আর গোনা হবে না কিন্তু কোন ব্যক্তি যদি দাড়ি না রাখে এক মুষ্টি পরিমাণ দাড়ি থেকে সে কেটে ফেলে তাহলে চব্বিশ ঘন্টা এমনকি সে যদি ঘুমায় তখন তার কবিরা হতে থাকে না বিষয়টা কিন্তু দাঁড়িয়ে বড় না হবে ততক্ষণ তার কি হতে থাকবে গোনা হতেই থাকবে বিষয়টা অনেক কঠিন ভাই আমি ঘুমায় আছি কোন গোনা করতেছি না এরপর আমার আমল নামায় কি হইতেছে গোনা লেখা হইতেছে এই জন্য একটা রসুলের আদর্শ দ্বিতীয় হলো কবরের তৃতীয় নাম্বার জবের দিকে তাকায় তৃতীয় হল চোদ্দ ঘন্টা গোনা থেকে মুক্তির জন্য আমরা সবাই দাঁড়িয়ে রাখবো ইনশাল্লাহ কি বলেন নিয়োগ করে ফেলি কে কি বলে না বলে সেটা আমরা দেখেন কোনো লাভ নেই আমাকে কে আঙ্কেল বলল কে বৃদ্ধ বলল আমরা কি তাদেরটা খাই ব্যয় তাদেরটা পড়ি তাদেরকে গনে চলে সমাজে তো কে কি বলে সেদিকে তাকানোর দরকার নেই আমি যে মানুষ আঙ্কেল বলবে এই বইয়ে আমি দাঁড়িয়ে রাখতেছি না বৃদ্ধ বলবে এই বই আমি কি রাখতেছি না দাড়ি রাখতেছি না এভাবে দাড়ি কাটতে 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 সত্যি যেদিন আমি বৃদ্ধ হয়ে যাব আমার চামড়া এটাকে ঘটে যাবে তখন আমি কি করব তখন সার্জারি করবো কি দিয়ে তখন কি আমাকে আঙ্কেল বলবে না তখন আঙ্কেল না বলে আমাকে দাদা বলবে তখন সব লাগবে না তখন কেমন লাগবে আমার কাছে তখন কি আমি বলতে পারবো যে আমাকে দাদা বলো কেন বয়স হয়ে গেছে দাদি তো বলবেন এই জন্য আমরা সতর্ক হই